কেশপুরে লরির ধাক্কায় যুবকের মর্মান্তিক মৃত্যু। পশ্চিম মেদিনীপুরের কেশপুরে এক ভয়াবহ পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন এক যুবক। মৃতের নাম শফিবুল মোল্লা, বয়স 30 বছর। তার বাড়ি অমৃতপুরে। পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল সন্ধ্যায় কেশপুরের পেট্রোল পাম্পের কাছে এই দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে খবর, শফিবুল মোল্লা কেশপুরে তার এক আত্মীয়ের দোকানে সাহারা গার্মেন্টসে কাজ করতেন। কাজ শেষে বাইকে করে বাড়ি ফিরছিলেন। পেট্রোল পাম্পের কাছে বাইক রেখে দিয়ে তিনি দাঁড়িয়েছিলেন। সেই সময় একটি সিমেন্ট বোঝাই দ্রুতগামী লরি নিয়ন্ত্রণ হারিয়ে ওই বাইক আরোহীকে ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। শফিবুলের আকস্মিক মৃত্যুতে তার পরিবার ও এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
এডিট করবে নাকি বলো?
আর একটা স্টিল ছবি আছে তো।
না।
পুরা।